আল্লাহ, জীবনটা আল্লাহ বাঁচায় তুমি আমার। কত কষ্ট ভাই দেন প্রবাসে কি কষ্ট করতেছি সঙ্গ পাইয়া এখন গাছ উঠতে বাবা খেজুর পারতে হইব। যদি গাছতে পইরা যায় ধরার মতন কোনো মানুষ নাই, বুঝছেন? মানুষ বলে প্রবাসে বলে আকাম কুকাম করে, আমি কাম করতে করতে আমার জীবন যায়। আকাম কি জিনিস চোখকে দেখলাম না আজ পর্যন্ত, বিশ্বাস করবেন গাইস। অনেক কিছু কি গরম, জিরাইলো একটু। ম্যাডামে যদি দেখতে পারে আমি একটু জিরাইতেছি, কইব ওই যে খেজুর পাড়া থুইয়া এসে মনে বইয়া থেকে বুড়তি চাইয়া দেখি আবার কোনটা কোন ফাঁক দিয়ে নাই করে। তো গাইস কি কম আপনার সাথে আমি আমার কষ্টের কথা শেয়ার করি। আপনারা আমার ফ্রেন্ড, বন্ধু, ভাই বন্ধু সবাই আপনারা আমার ফ্রেন্ড। দেখেন আমি কি কষ্ট করি, বাড়ির কাজও করি, আবার এই গাছের কামও করি। এই কাজ কিন্তু আমার না, বেড়া কাম, এই বেড়া করাইবো করায় না, যদি দেওয়া লাগে বেশি করে লাগে আমার দেওয়া করায়, বুঝছেন? আমার কিছু করার নাই এখন।